মনটা ভীষণ খারাপ। ফেসবুকে দেখলাম এএসপি পলাশ শাহ আত্মহত্যা করলো সংসারের অশান্তির জন্য। একটা চিরকুট লিখে দিয়ে গেল যে এর মৃত্যুর জন্য দায়ী আমি, কারণ আমি মা এবং বউ কাউকে ভালো রাখতে পারি নাই। এই লেখাটার থেকে বোঝা যাচ্ছে যে মা এবং বউ তাকে শান্তি দেয় নাই। হয়তোবা মায়ের জায়গায় কিছু দোষ ছিল, হয়তো বউয়ের জায়গায় দোষ ছিল। এখন আমার কথা যে আমাদের সমাজে অনেক মেয়ে বিয়ের পরে স্বামীর মাকে সহ্য করে না, আবার অনেক শাশুড়ি আছে ছেলেকে বিয়ে করায় বউটাকে যখন নিয়ে আসে বউকে সহ্য করে না। কিন্তু এই জিনিসটা চিন্তা করে না যে দুইটা লোকই কিন্তু একটা পুরুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন হলো জীবন সঙ্গিনী, আরেকজন হলো জননী। এই দুইজনের মধ্যে কেন ঘেঁষাঘেঁষি থাকবে? হয়তোবা ভাই বোনদেরকে ঠিক আছে সহ্য করতে পারে না, সেটা আলাদা কথা, কিন্তু মাকে কেন সহ্য করতে পারবে না? যে মা ছেলের ভালোবাসা অনেক বোর এটা সহ্য হয় না। আবার অনেক শাশুড়ির ছেলে ছেলের বোর ভালো থাকা সহ্য হয় না। এটা কেন? শাশুড়িদেরও বোঝা দরকার যে আমার ছেলের বউটার এই বাড়ির মধ্যে, এই পরিবারের মধ্যে আমার ছেলে শুধু তার, আমার ছেলের উপরে নির্ভর করে এই মেয়েটা আমার বাড়িতে আসছে। তো সে তো ছেলে আমার আরো খুশি হওয়ার কথা যে আমার ছেলেটাকে ভালো রাখছে। সেই খুশি হওয়ার জায়গায় অনেক শাশুড়িরা আছে এগুলা নিয়ে মানে শুধু শুধু একটা ভেজাল করতে থাকে, ঘরের মধ্যে আতাল দাতাল করতে থাকে। আবার অনেক মেয়ে আছে যে বিয়ের পরে মনে হয় যে পুরো স্বামীটাকে সে কিনে নিচ্ছে, যে মাকে ভালোবাসা সহ্য করতে পারে না, মাকে কোনো কিছু গিফট করবে, মা মাকে সময় দিবে, সহ্য করতে পারে না। কেন? বিয়ের পরে তো তুমি তো পুরোপুরি তোমার হাজবেন্ডকে কিনে নাও নাই, আর তুমি কার থেকে আলাদা করতেছো? কারণ আজকে তুমি হাজবেন্ডটা পেয়েছো তোমার শাশুড়ির জন্য। তা আমি বলবো এই মৃত্যুর থেকে আমরা একটা জিনিস শিক্ষা পাই যে আমরা অন্তত মার কাছ থেকে ছেলেকে আলাদা করতে চাইবো না, কারণ এটা সম্ভব না। আর শাশুড়িদেরকেও বলবো যে আপনারাও ছেলে এবং ছেলের বউর ভালোবাসা দেখে খুশি হবেন, এখানে নারাজ হওয়ার কিছু নেই, কারণ আপনার ছেলে ভালো থাকবে। কারণ দিন শেষে আপনার ছেলে যদি অশান্তিতে থাকে কষ্ট আপনি পাবেন। তারপর অন্তত এটা বলে মনকে বুঝতেন যে আমার ছেলে ভালো আছে। নাহলে এই পলাশাত মৃত্যু থেকে আমরা শিক্ষা পাই যে বাইরে সব কিছু উনি জয় করতে পারছে, কিন্তু ঘরে অথচ শিক্ষিত পরিবার, ঘরে মা এবং বউয়ের কাছে হেরে গেছে। চিরকুটে রেখে গেছে, লিখে গেছে যে সব স্বর্ণ যেন বউ নিয়ে যায়, বাকিগুলা মায়ের, বাকি সব কিছু। দেখেন উনি সমানভাবে মা এবং বউকে ভালোবাসছে, কিন্তু আরও কয়টা ভিডিওতে বোঝা গেছে যে বউ সহ্য হতো না, কারণ তার আরও ভাইরা আছে, পলাশ একা কেন ভালোবাসবে? দেখেন মাকে ভাগ করা যায় না, কারণ মা ছেলের ভালোবাসাকে ভাগাভাগি করা যায় না। তাই আসুন আমরা সব শাশুড়ি বউরা, শাশুড়িদেরকেও বলবো বৌমাদের ভালো থাকাটাকে আপনি খুশি হবেন, আর বৌমাদেরকেও বলবো যে মায়ের কাছ থেকে ছেলের ভালোবাসা কেড়ে নিতে চেষ্টা করবে না, তাহলে এরকম পলাশ শাহর মতন তোমার হাজবেন্ডও যে কোনো সময় হয়ে যেতে পারে। ভালো থাকুক সব বউ শাশুড়ির সংসার, আর যেন কেউ আত্মহত্যা না করে এই সুন্দর পৃথিবী থেকে।